রাজনৈতিক প্রতিহিংসার কারণে অর্জুন সিংয়ের নামে গ্রেপ্তারি পরোয়ানা, জগদ্দলে দাবি করলেন অর্জুন পুত্র পবন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে ব্যারাকপুর আদালতের পক্ষ থেকে। সেই বিষয় নিয়ে জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন পুত্র তথা ভাটপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক পবন সিং দাবি করেন, বিষয়টি রাজনৈতিক প্রতিহিংসার কারণে করা হয়েছে।
ব্যাপার আছে কি, আমিও আজকে শুনেছেন কি অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে। আমার বাবা আজ মিন্স কি করে দেখা করবে, কেন কি অলরেডি 27-28 তারিখ থেকে বাইরে আছে, মিন্স পার্টি কাজের জন্যে বাইরে গিয়েছে। তো এর জন্যেই পুলিশ সঙ্গে দেখা হতে পারেনি। নিশ্চয়ই পুলিশকে যা নোটিশ এসেছে ও রিপ্লাই তো নিশ্চয়ই পেয়ে, মিন্স পুলিশকে রিপ্লাই নিশ্চয়ই করেছেন। ওর পরেও এ ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে। ঠিক আছে, কোর্ট যা ভালো বুঝবে, কোর্টকে তো আমি কিছু বলতে পারবে না, কোর্ট তো আইন মতন চলে। কোর্ট ইস্যু করেছে, তো কি করে আইনের মতন ও রিপ্লাই করতে হবে আর কি করে ওর অ্যান্সার দিতে হবে, ও কোর্টের মাধ্যমেই কাজ হবে।
পুলিশ কি রাজনৈতিকভাবে কাজ করছে আপনি মনে করছেন?
তো রাজনীতিভাবে নিশ্চয়ই করছে, কেন রাজনীতিভাবে না হতো তো আপনি ভালো করে ফুটেজ দেখেছেন যা যেই দিনে ঘটনা হয়েছে, আগে তো ফুটেজ হাফ করে এডিট করে ইয়ে হয়েছে, ভাইরাল হয়েছে। তো আমার সাইড থেকে ফুল ভিডিও, ফুল যে ফুটেজ আছে ভাইরাল হয়েছে, তো ভালো করে দেখেছেন কি হয়েছে, মিন্স মেন মিন্স কোথায় থেকে যে ঝামেলা স্টার্ট হয়েছে ও আপনি ভালো করে দেখেছেন।
শুরু হয়েছে।
ওর পরে এমপি সাহেব ওখানে গিয়েছে, এমপি সাহেবকে দেখেই সব পালিয়ে গিয়েছে। লেকিন পুলিশ এরকম বলছে কি এমপি সাহেব ইয়া মিন্স ফায়ারিং করেছে, এরকম কিছু বলছে, লেকিন এখনও কিছু ভিডিও আর ফুটেজ ওরকম প্রুভ করতে পারেনি কি এমপি সাহেব এরকম কাজ করেছে।
আদালতকে কি তাহলে ভুল বোঝানো হচ্ছে? আদালতকে কি ভুল বোঝানো হচ্ছে তাহলে কোর্টকে?
আদালতে কি করে মিন্স কি আদালতকে কি আদালত সামনে রেখেছে আর কি শুনে আদালত এরকম ওয়ারেন্ট দিয়েছে, এ তো আমি জানি না, কেন কোর্টে তো আমি ছিল না। তো হতে পারে কিছু যেরকম আপনি বলছে কি দু চারবার ডেকেছে, যেতে পারেনি, এরকম জন্যও হতে পারে কি ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে।
রাজনৈতিক
প্রতিহিংসা তো আছেই। দেখুন, আজকে এখানে ওয়েস্ট বেঙ্গলে বিজেপি করলে তো হিংসা তো আপনাকে ফেস করতেই হবে। শুধু আমি বলবে না কি আমার বাবাকে, যত নেতা লোক আছে সবাই ফেস করছে। আর যে ভালো করে লড়াই করবে ওর একটা ডিফিকাল্ট সময় কাটতে হবে।
ওয়ারেন্ট বেরোনোর পর বাবার সাথে কোনো কথা বলেছে?
আমার কথা হয়নি, লেকিন নিশ্চয়ই এর উপরে দেখছে কি কি করা যাবে, কি করে এই যে ওয়ারেন্ট আছে ওয়ারেন্টকে কি করে লিগ্যাল অ্যাকশন ইয়া লিগ্যাল রিপ্লাই দিতে পারবে আমার সাইড থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।